তো hey guys, good morning, welcome back to my channel Chumki official. তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ঘুম থেকে উঠে নিয়েছি। আর এই যে দেখো, কালকে এই ক্যাচারটা দিয়েই মাথায় শুয়েছিলাম। মানে কি বলতো, ওই একটা মানে গার্ডার টাইপের কিছু দিলে না সেগুলো ভালো হয়, কিন্তু কি বলতো কালকে অত মানে বুঝতে পারিনি, যেহেতু টায়ার্ড হয়েছিলাম। আর তার মধ্যে দেখো এই ক্যাচার দিয়ে শুয়েছিলাম, তো চুলটার অবস্থা 12টা বেজে গেছে। আর ওই ক্লিপ দিয়ে মাথায়ও প্রচণ্ড লেগেছে, তো ঘুমটা মানে যেরম সেরম হয়েছে। তো তারপরে দেখো এই যে ঠান্ডা লেগেছে, তো বোঝা যাচ্ছে চোখ মুখগুলো ফুলে ফুলে গেছে। তো এই যে আমি আবার ক্যাচারটা দিয়ে নিই। আর দেখো আমি সকাল সকাল কি করব, দেখো আমি ওই ছোটো ঘরে যাব রান্নাঘরে। তো বারবার দেখো আমি বারবার ঘুরে আসছি, কেন বলো তো? কারণ কি ওই ঘরের চাবিটা আমি খুঁজেই পাচ্ছি না। আমি এমনি চলে যাচ্ছিলাম তোমাদের দেখাবো বলে। তো দেখো তারপরে আবার ঘুরে এসে তারপর চাবিটা নিয়ে যাচ্ছি। তো এই যে আমি পেয়ে গেছি অবশেষে চাবি। আর তোমরাও আমাদের সঙ্গে আসো, কারণ প্রতিদিন তো তোমাদের ভেতরটা দেখায়, তো আজকে আমি বাইরেটা একটু দেখিয়ে দিই। মানে আমি আজকে রান্নাঘরটা প্রথম খুলবো, মানে তোমাদের সামনে প্রথম ওপেন করব। এই যে দেখতেই পাচ্ছ যে আমি এখন তালা খুলে নিলাম। আর তোমাদের বলছিলাম দেখো ঘরের অবস্থাটা কি হয়ে আছে, তো খুব খারাপ হয়ে নেই। মানে কি এই যে কালকে তো পরিষ্কার করেছিলাম, তারপর তো রান্না বান্না করিনি। তো এই যে বাউস থেকে ভাত বানানো আছে, সেটা আজকে আমাকে ওই বাইরে ফেলে দিয়ে আসতে হবে। ফেলে মানে জলে দিতে হয়, কিন্তু জল তো নেই, তো এখানে আমি শুকনো সবটাই ফেলে দিই। আর এই যে দেখতে পাচ্ছ, তোমাদের বলেছিলাম যে কড়াইটা ভালো আস্ত দেখে নাও, তারপরে দেখো এই কড়াইটার কী অবস্থা, কিন্তু এইভাবেই পুড়ে যায়, জানি না কেন এইভাবে পুড়ে যায় আমার কাছে। আর কড়াইটা পাতলা হয়ে গেছে। তো তারপরে দেখো আমি এগুলোকে একটু গুটিয়ে নেবো, আসনটা গুটিয়ে নিলাম। তো তারপরে দেখো আমি বাউস্ত যে ভাতটা আছে সেটা নিয়ে গিয়ে মাঠের মধ্যে রেখে দিয়ে আসবো। মাঠের মধ্যে রেখে দিলে কী হয়, গরু বা ছাগলে খেয়ে নেবে, আর জলে ফেলে দিয়ে দিলে তো ফেলে দেওয়াই হতো। আর যদিও আমাদের এখানে পুকুর টুকুর কিছুই নেই, এটা গ্রাম, কিন্তু তবু দেখো একটা পুকুর পাওয়া যায় না। তো তারপরে স্নান ধান সেরে রীতিমতো আমি আমার মন্ত্র জপ করে নিলাম আর পুজো করে নিলাম। তো তারপরে দেখো এই যে সবজিওয়ালা এসেছে, তো আমি সবজি নিচ্ছিলাম। তো সবজি বলতে কিছুই ছিল না, তো আমি নিয়েছিলাম হচ্ছে কি যে শসা, আর কি নিয়েছিলাম, শসা নিয়েছিলাম আর পটল নিয়েছিলাম। তো শসা আর পটল নিয়ে নিলাম কালকের জন্য, কারণ কি আজকে তো রান্না মানে সেদ্ধ ভাত করে নিলাম তাড়াতাড়ি। তো বন্ধুরা আমি হালকা করে যে রেডি হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো আমি এখন যাব কোথায়, তো হচ্ছে ছেলের ক্যারাটে পরীক্ষা আছে, তো তার জন্য নিয়ে যাচ্ছি আমি ওখানেই। আর এই যে খুব একটা মানে বেশি করিনি, হালকা হালকা সেজে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি যেটাকে বলে। আর এই মঙ্গলসূত্রটা পরে নিয়েছি। তো কেমন লাগছে জানাবে। আর এই যে ছেলেও রেডি হয়ে গেছে, তো ছেলে বেরিয়ে গেছে, আর আমি এই যে নিয়ে নেবো এই ব্যাগ। তো টাটা এখনের মতন, আবার রাস্তায় দাঁড়িয়ে যদি দেখা হয় তাহলে অবশ্যই দেখাবো তোমাদেরকে। তো এই যে আমরা রাস্তায় এখন বেরিয়ে গেছি, তো টোটো ধরার জন্য, তো টোটো পাওয়া যায় না দেখতে পাচ্ছি। তো এই যে যেই স্যারের আসার কথা ছিল সেই স্যার চলে এসেছে। তো দেখো ওনাকে বরণ করে নেওয়া হলো, মানে স্বাগত জানানো হলো, বরণ তো পরে হবে। তো তারপরে দেখো হাত পাগুলো একটু করে যে মানে ঝাড়িয়ে নেয়, যেহেতু তোমার হঠাৎ করে যদি ক্যারাটে করে তাহলে শরীরে কোনো প্রবলেম হতে পারে, তো তার জন্যই একটু করে সবাই মিলে লাফালাফি করে নিল। তো তারপরে দেখবে যে একটা ব্যাচের সঙ্গে সবাই মিলে একটা খেলা হবে, আর হচ্ছে কি তারপরে দুজন দুজন করে হবে। তো এখন হচ্ছে কি তোমার সবাই মিলে একটু লাফালাফি করে নিচ্ছি সব বেল্টগুলোই। কিন্তু তারপরে আস্তে আস্তে মানে আমরা পৌঁছে গেছিলাম হচ্ছে 10টা 10-এ, আর বাড়ি এসেছিলাম তখন প্রায় 2:30 3টে। তো এই যে দেখো এখন হচ্ছে ওরা একটু নাচানাচি করে নিক, আর আমি কিন্তু অনেকটা আগেই পৌঁছে গেছিলাম, তো তখন ভিডিও করিনি, বসেই ছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ এখন হচ্ছে কি মানে এদিকে আছে হচ্ছে পার্পেল, আর এদিকে আছে হচ্ছে বুঝতে পারছি না। তো যাই হোক দুটো বেল্টের মধ্যে এখন হচ্ছে, তো তারপরে আবার পরে আসবে। আর তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস যেটা দেখাবো ভেবেছিলাম, তো দেখো আমি সেটা দেখাতে পারিনি। মানে কি বলতো, আমি নিজেই ভয় পাচ্ছিলাম, মানে যখন ফাইট হচ্ছিল তো আমি ফাইট করাটা সত্যিই খুব ভয় পাই। মানে এই যে আমার কাতার ফাতারগুলো এগুলো দেখতে ভালো লাগে, কিন্তু ফাইট আমি দেখতে পারি না, কারণ কি ওই নাকে মুখে লেগে যাবে। তো পরে ফাইট হয়েছিল, তো তোমাদের সেটা দেখায়নি। তো এরপরে দেখবে দুজন মিলে যখন মানে করবে আমার ছেলে আর একটা ছেলে, তো তখন তোমাদের আবার দেখাবো। আর এই দেখো, এই বুঝতেই পারছো যে ক্যারাটে স্কুলে যখন ও যায় তো আমি ভাবি মনে হয় কিছুই করে না, কিন্তু বলবো কি বন্ধুরা, যখন ওই একসাথে যখন শুরু করলো তো দেখতে সত্যি খুব ভালো লাগছিলো। কারণ আমার ক্যারাটে তো খুব একটা ইন্টারেস্ট ছিল না, তার জন্য আমি কোনোদিনই দেখতেও যেতাম না। কিন্তু এই প্রথম মনে হলো যে না, ছেলে এবার পারছি। কারণ যখন খুব ছোটো ছিল না, তখন যখন ক্যারাটে করতো তখন মনে হতো ওর হয়তো ইন্টারেস্ট নেই, কারণ হাত পাগুলো ঝাড়তো না। তো এই প্রথমবার মনটা খুব খুশি হয়েছিল ক্যারাটে দেখে। দেখো সবাই একদম সেম সেম করেছে, কেউ কিন্তু মানে টাকা হয়ে গেছে যে আমরা বেরিয়ে পড়েছি, আর টোটো দেখতে হবে একটু। বাবু জুতো পরে নে।
এই টোটো পেয়ে গেছি, আসো।
ও চলো। তো এই যে আমার ছেলের বন্ধু, মানে যা একই বেল্ট আর একসাথেই ওরা ক্যারাটে করে, তো তার মাও ছিল। তো একসাথেই আমরা বললাম যে না টোটো করে যাব, এক জায়গাতেই বাড়ি যেহেতু, তো তার জন্যই টোটো করে নিচ্ছিলো। আর টোটোওয়ালা বলছিল 15 টাকা করে, তো আমাদের যেখানে বাড়ি তো সেখানে 10 টাকা করে ভাড়া, সেটাই আমি বলছিলাম। তো তারপর আমরা চেপে পড়লাম, কারণ দাদা বললো ঠিক আছে, তো চারজন মিলে আমরা চেপে পড়লাম। আর দেখো তারপরে আমরা বাড়িও পৌঁছে গেছি। তো বন্ধুরা এই যে আমরা চলে এসেছি বাড়ি, বাড়ির রাস্তায় দেখতেই পাচ্ছ এটা হাতে হচ্ছে বিরিয়ানি, বাড়ি গিয়ে খুলে দেখাচ্ছি। গলার সাউন্ড মনে হচ্ছে নেই গো, এত ঠান্ডা খেয়ে খেয়ে ঠান্ডা লেগে গেছে, তো কি বলবো। তো এই যে দেখতে পাচ্ছ বিরিয়ানির প্যাকেট খুলছি, তো ছেলের টিফিন আমিও ভাগ বসাবো নাকি, দেখি কি আছে। গিলি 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 গিলি, বাহ, কি বলতো, ডিম ডিম
না, এটা হাজি বিরিয়ানির মতো না, এটা প্লেন হাজি বিরিয়ানি। এই খাপ দেয়নি, মানে এটা কমা দোকান থেকে কিনেছি, মানে এ
ধর, ধর না, পড়ে যাবে এখন।
রেখে দাও নিচে।
এই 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 না না, ভালো করেছে, খারাপ করেনি বাবু। বরঞ্চ ওইগুলো থেকে এটা ভালো করেছে, কমা দোকানগুলি বরঞ্চ খারাপ করে না।
হুম, বেশি তেল দেয়, ওটা কম তেল দেয়।
চাইছা পুছা সব নিয়ে নিলাম। এটা হচ্ছে বাঙালি, কিচ্ছু ফেলে না, চাচে পুছে সব কিছু খাই নাই। ব্যাটার টিফিন ব্যাটাকে আগে দিই নাকি? তো সত্যি লাজবাব, এত সুন্দর হয়েছে। মানে এর আগে দিয়েছিল তখন সত্যি ভালো লাগছিল না খেতে। তো একটা অন্ডা দিয়েছে, একটা আলু আর একটা চিকেন। আমরা খেয়ে নিই, তারপরে তোমাদের কাছে। তো এই যে এখন হচ্ছে সন্ধেবেলা, তো সন্ধেবেলায় সাতটা তাড়াতাড়ি সন্ধেটা আমি দিয়েই দিলাম। কেন বলো তো? কারণ হচ্ছে কি, বোন এসেছে হালখাতা করতে বাড়ির সামনেই আমাদের এখানে। তো আমাকে ফোন করে বললো যে দিদি বেরিয়ে আয়, আমিও এসেছি। তার জন্য ভাবলাম সন্ধেটা দিয়েই যাই, যেহেতু সন্ধে লেগে গেছে। তারপরে আমি দেখো রেডি হয়ে গেছি, মানে পুরো রেডি হয়ে গেছি বলতে কি সব কিছু পরে নিয়েছি। আর এই যে আমার কানের যেটা দোষ, কানের বুঝ থাকে না, তো তার জন্য এটা খুলে খুলে পালাচ্ছে। তো তাই তোমাদেরকে আমি বলছি যে তোমাদেরও নিয়ে যাব, আমি তো একা যাবো না, তো তোমাদেরও নিয়ে যাবো। তার মধ্যে দেখো বারবার আমি ভীষণ খাচ্ছি, মানে প্রচণ্ড পরিমাণে কাশিটা তো বুঝতেই পারছো। তো আমি শাড়ি পরে নিয়েছি, আর এই যে তোমাদেরকে নিয়ে চলে এসেছি দোকানে। তো আমরা পাঁচির টপকে চলে এসেছি, কারণ কি আমরা রাস্তা দিয়ে যেহেতু যাই না, তো রাস্তাটা অনেকটা ঘুরতে হয়, তো তার জন্য আমি এটা দিয়েই চলে এসেছি। আর তোমরাও দেখো আমার সঙ্গে আসো। আর গেছিলাম, আর কি কি দিয়েছিল বলো তো? এই যে দিয়েছিল আইসক্রিম, আর তার সঙ্গে দিয়েছিল হচ্ছে কি মিষ্টি। তো মিষ্টি তো তোমাদের দেখিয়ে দিচ্ছি পরে। তার আগে স্লিপটা ভালো করে ঢুকিয়ে রাখি, যেহেতু টাকা দেওয়া আছে, তো সেই স্লিপটা হারিয়ে গেলে তো ওখানে অসুবিধা হয়ে যাবে। তো তারপরে এই যে দেখাচ্ছি তোমাদের, দেখো যে 10টা মিষ্টি দিয়েছিল, কালো মিষ্টি 5টা, সাদা মিষ্টি 5টা। তো দেখো আমাদেরকে কিন্তু দিয়েছিল এই সামনেই। তো আমরা ওদের সামনে খেতে কেমন একটা লাগে না, তো তার জন্য আমি পাশে এসে আমরা তিনজনে খেয়ে নিলাম। আর এই যে দেখো তোমাদেরকে আমি আশ্রমের ভেতরটা একটু ঘুরে দেখাবো। আজকে হচ্ছে আশ্রমে বাসন্তী পুজো, ষষ্ঠী পুজো। তো দেখো আজকে হচ্ছে কি তোমাদের পুজো ছিল, তা বলতেও ভুলে গেছি বা দেখতেও ভুলে গেছিলাম, তো হঠাৎ করেই মনে পড়লো, তো তোমাদেরও নিয়ে যাই। এটা হচ্ছে ছোটো গেট, মানে বড় গেটটা তোমাদেরকে ইন্ট্রোডিউস দিলাম, কিন্তু ছোটো গেট দিয়ে প্রবেশ করলাম। তো তারপরে প্রবেশ করার পরে দেখছি সারদা মায়ের আরতি হচ্ছিলো, কারণ সন্ধ্যেবেলায় প্রতিদিনই ওই আশ্রম তো আরতি হয়। তো দেখো এক মনে আমি আরতি দেখছিলাম, আমাকে দেখতে খুব ভালোই লাগে আরতি। আমি তো আগে যখন প্রথম আমার বিয়ে হয়ে গেছিলো, বিয়ে হয়েছিল তখন আমি মানে এই 3 দিনই আমি আসতাম সন্ধ্যেবেলায়।
তো দেখো এই যে বাসন্তী মাকে তোমরা সবাই প্রণাম করে নাও, আমি জানি না কোথায় কোথায় হয় কি না হয়। আর এই যে আমাদের সারদা মা, তো দেখো শাড়িটা পরিয়ে অপরূপ সুন্দর লাগছে, কারণ এক এক দিন এক এক রকম শাড়ি পরানো হয়। তো সকালবেলায় যদি যাই তো তোমাদের দেখাবো লাল শাড়ি পরানো থাকবে, কারণ এক এক দিন এক এক রকম শাড়ি পরানো থাকে। তো এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে দেখতে। তো এই যে যে মাতাজিগুলো আছে এখানকার, তো তেনারাই হচ্ছে কি এখন হচ্ছে এই যে আরতি করছে, তারপর কি অনেক আমাদের গান আছে, বন্দনা আছে, তো সেইগুলো করছে। আর বনু বলছে দিদি আমি না আবার আসবো, আমার খুব ভালো লেগেছে। তাই আমি বললাম আসবি, নবমীর দিন খিচুড়ি দেয়, খিচুড়ি প্রসাদ, তো খেয়ে যাবে, মানে প্রসাদ সেবা করার জন্য সবাই আসবে। আর এই যে দেখাচ্ছিলাম যে কল, মানে কলগুলো অনেক, যেহেতু এখানে যে পুজো টুজো যখন হয়, দুবার পুজো হয়, একটা পৌষ মাসে হয় তখন সারদা মায়ের জন্মদিন, আর এটা হচ্ছে বাসন্তী পুজো। তো এই যে অনেকগুলো কল বসানো হয়েছে হাত মাত ধোয়ার জন্য, তো তোমরাও দেখে নাও। আর এই দেখো তোমাদেরকে আসার পরে তো বলাই হয়নি, কি বলো তো, হঠাৎ করেই ছেলেরা আর যে মা সকালবেলায় তখন বিরিয়ানি দিয়েছিল, তো খেয়ে মন ভরেনি, তো তুমি দোকানের মতো একটু বিরিয়ানি তৈরি করে দাও। তো ওর বাবা বললো ঠিক আছে, চিকেন যখন নিয়ে এসেছি আর তো বেশি কিছু লাগবে না, ঘরে এই সমস্ত কিছু আছে, তো করে ফেলো। তো দেখো তোমার দাদাভাইও হেল্প করেছিল, তো লাস্টে ওই খুলছিল, দেখতেই পাচ্ছ। তো খোলার পরে তোমাদের কেমন লাগছে জিনিসটা দেখতে, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো না সত্যিই কিন্তু অসাধারণ হয়েছিল, কারণ দেখো এই যে ছেলেকে আমি বলছিলাম বল কীরকম খেতে, তো কিন্তু বলেছে, কারণ অন্য সময় দেখো বলে না, কিন্তু বলছে দেখো যে খুব ভালো হয়েছে আর দোকানের মতো খেতে হয়েছে। কারণ কি বলতো, এই সময় মানে গরমের সময় আমি খুব একটা ভালোবাসি না খেতে, মানে ভালো লাগে কিন্তু খাওয়াটা তো ঠিক নয়, কিন্তু দেখো বাড়ির তৈরি তো সব কিছুই অল্প অল্প জিনিস দিয়ে, কিন্তু তবুও খেতে খুব সুন্দর।
তাছাড়া আজকে ছিল পয়লা বৈশাখ, তো সবাইকে জানাই শুভ নববর্ষ। আর হচ্ছে কি, তোমার দাদাভাই বললো তো আমি তো খাইনি, তো তোমরা খেয়েছো, মানে ছেলে খেয়েছে, তো সবাই মিলে একটু খাওয়া হবে, তার জন্য চিকেন নিয়ে এসেছিলো। আর আজকে হঠাৎ করে এটা মানে তৈরি হয়ে গেছিলো। তো ঠিক আছে, আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। তো ভিডিওটা যদি কিছু ভালো লাগে থাকে like, comment, share and subscribe করে দেবে, আর সঙ্গে থাকবে। তো গুড নাইট, টাটা।